বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে এ দেশকে সতেরো বছরের আসলকে ভারতে যে নক্ষাজনক ঘটনা ঘটেছে ইঙ্গিত অশুভ ইঙ্গিত ভারত সরকারকে বুঝতে হবে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র এটা ভারত এবং সিকিম নয় এটা ভারতের কোন প্রদেশ নয় শ্রীষ্ঠ ভাবনের ইচ্ছাদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ড রাখতে এদেশের বিএনপির নেতা কর্মীরাই যথেষ্ট ঘটনা ঘটেছে আমরা আজকে দেখেছি এই স্বৈরাচারী সরকার ভারতে পলায়ন করেছে এবং সেখান থেকে তারা ষড়যন্ত্র শুরু করেছে এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা আমরা জানাই এটা ভারতের শাসিত শাসিত বাংলাদেশ নয় এটা একটি অন্তর্বর্তীকালীন জনগণের মান্ডেটরি একটি সরকার জনগণের সমর্থনে একটি সরকার সুতরাং আমরা এই আগ্রাসনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আজকে সকলকে তাৎক্ষণিকভাবে আজকের এই মিজিরে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই তাৎক্ষণিক মিছিলের সমাপ্তি ঘোষণা করছি ধন্যবাদ সুফল